গত বারো তারিখে ইউসিএল রাউন্ড অফ সিক্সটিনের সেকেন্ড লেগ শেষ হয়ে গেছে। এখান থেকে আটটা দল গেছে কোয়ার্টার ফাইনালে। পিএসজি খেলবে অ্যাস্টন ভিলার সাথে, রিয়াল মাদ্রিদ খেলবে আর্সেনালের সাথে, বার্সা খেলবে ডর্টমুন্ডের সাথে, আর বায়ার্ন খেলবে ইন্টারের সাথে। তো কোয়ার্টার ফাইনাল কেমন হবে, ফার্স্ট লেগ সেকেন্ড লেগ কে কেমন করতেছে, এগুলো নিয়ে আমরা কথা বলাই যায়। কিন্তু এখানে কথা যেটা নিয়ে বলতে হবে, যেটা নিয়ে বলা হইতেছে সেটা হইতেছে অ্যাথলেটিকো মাদ্রিদ আর রিয়াল মাদ্রিদের খেলা নিয়ে। একটু লেট করেই আসছি কারণ খবরটা একদম গরম ছিল, ভাবতেছিলাম একটু ঠান্ডা হইলে পরেই আসি। এই আলভারেজের পেনাল্টিটা নিয়ে মোট কথা ওই খেলা নিয়ে কথা বলা মানে তো আলভারেজের পেনাল্টিটা নিয়ে কথা বলা, কারণ এখানেই বিভিন্ন প্রশ্ন উঠতেছে যে এটা কি টাচ হয়েছিল কিনা বা টাচ হয় নাই, বা এই এতটুকু টাচে যদি টাচ হয়ে থাকে তাহলে এই টাচে গিয়ে আসলে পেনাল্টি বাদ দেওয়ার মতো টাচ হয়েছে কিনা, বিভিন্ন কথাবার্তা এটা নিয়ে চলতেছে। রেফারির ব্লেম নিয়ে কথা বলতে পড়তেছে যে রেফারি ডিসিশন নিয়ে, কোর্তোয়া বলতেছে যে এই কান্নাকাটি আর ভালো লাগতেছে না রেফারি নিয়ে। ভাই কান্নাকাটি কিন্তু শুরু হয়েছিল না আগে থেকে শুরু হয়েছিল কান্নাকাটি। যখন লা লিগায় প্রথম জাবি কথা বলছিল যে রেফারি নিয়ে সমস্যা, তখন বিভিন্ন দল আমাদের আশেপাশে যে প্রতিপক্ষগুলো ছিল তারাও বলছিল যে রেফারি নিয়ে কান্নাকাটি করে। কিন্তু আমরা কিছুদিন আগেও দেখছি যে রেফারি নিয়ে কান্নাকাটি কে বেশি করছে, কোন দিক থেকে কান্নাকাটি আসতেছে, কান্নার সুর কোন দিক থেকে বাইসে আইসা কোন দিকে হারায় গেছে, বিভিন্ন বিষয়। লা লিগার প্রেসিডেন্ট তার যে প্রিয় ক্লাব আছে, এই প্রেসিডেন্টের প্রিয় ক্লাব নিয়েও প্রেসিডেন্ট বলছে যে ওরা দিন শেষে কান্নাকাটি করে, অমুক করে তমুক করে। এইসব নিয়ে কথাবার্তা অনেক হয়েছে বা হইতেছে। আমরা যদি কিছুক্ষণের জন্য মাইনা নেই যে আসলে আলভারেজের পেনাল্টিটা ডাবল টাচ হয়েছিল, ডাবল টাচ হয়েছে কি হয়েছে না এটা একটা ফিফটি ফিফটি বিষয়। দশটা অ্যাঙ্গেল থেকে মনে হবে টাচ হয়েছে, দশটা অ্যাঙ্গেল থেকে মনে হবে টাচ হয় নাই। এখানে রেফারির সিদ্ধান্তটা আসল, কিন্তু আলভারেজ ডাবল টাচ করছে যদি আমরা এটা ধরেও নেই তাহলে এখানে কিছু নিউট্রাল দিক থেকে আলোচনা করা যায়। ডাবল টাচ করলেও গোলটা ক্যান্সেল হওয়ার যে প্রধান কারণটা কোথা থেকে আসছিল, এটা এক প্রকারের চিটিং। মনে করেন যে একজন ডান পা দিয়া বাম দিকে শট নিতে চাইছে, কিন্তু তার বাম পায়ে বলটা লাগিয়ে বলটা একদম উল্টা ডিরেকশনে চলে গেছে, অর্থাৎ ডান দিক দিয়ে গিয়ে গোল হয়ে গেছে। আর এই রকম ধোকাবাজি আটকানোর জন্যই এই ডাবল টাচটা নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু আমরা যদি ধরি যে এখানে ডাবল টাচ হয়েছিল, আলভারেজের ক্ষেত্রে এতটাই হালকা টাচ হয়েছে যে বলের ডিরেকশন চেঞ্জ হয় নাই, তাই এক্ষেত্রে অপরাধ না করেও শাস্তি পাওয়া হয়ে যায় এক প্রকারের। দুই, বলের ডিরেকশন চেঞ্জ হয়েছে কি হয় না সেদিকে কেন যাবো ভাই, ডাবল টাচ হইলে গোল বাদ, এই একটা সিদ্ধান্তে আসতে হবে, এত অতিরিক্ত কোনো চিন্তা করার দরকারই নেই। হ্যাঁ, এখানে একটা ভালো কথা, এটা এটা একটা ভালো দিক, যদি ডাবল টাচ হইলেই গোলটা ক্যান্সেল করা যায় সেক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার জন্য এত কাহিনী হবে না, এত কোনো চিন্তা ভাবনা করতে হবে না। কিন্তু এই ক্ষেত্রে আসে টেকনোলজির সীমাবদ্ধতা। শুধু টু ডির ভিডিও ফুটেজ আসলে কোনো জিনিসের একটা থ্রি ডি ডাইমেনশনাল যে টাচটা আছে ওটা প্রমাণ করতে পারে না, এটা ম্যাথমেটিক্যালি প্রমাণিত। তাই এক্ষেত্রে থ্রি ডি ফুটেজ আনতে হবে, যেটা টেকনোলজি এত ক্লোজ রেঞ্জে এখনও আপাতত ইম্পসিবল। কিন্তু বলের গতিটা একটা ডাইমেনশনে দেখলে ক্লিয়ার হওয়া যায়, তাই সেক্ষেত্রে টু ডি ভিডিও আরও অ্যাডভান্টেজ। তাই এই টেকনোলজির কারণে আসলে শুধু টাচ কনসিডার না করে বলের যে ডিরেকশন চেঞ্জ করছে ওটা বের করা সহজ বেশি। তিন, এইসব রোবোটিক টেকনোলজি আলাপ বাদ দেওয়া যদি হিউম্যান রেফারির যে মানুষের ইন্দ্রিয় ক্ষমতা আছে সেই বিষয়ে চিন্তা করি, আলভারেজ এখানে ইচ্ছা করে ডাবল টাচ করে নাই। তাই এইসব ফিফটি ফিফটি সিচুয়েশনে বেনিফিট অফ the doubt আলভারেজরে বেশি দেওয়াটা লজিক্যাল।
চার, মেনলি ডাবল টাচের কারণে যেহেতু গোলকিপার ধোকা খায়, এক্ষেত্রে প্রতিবাদটা গোলকিপারই করলে সেটা গুরুত্ব আরও বেড়ে যায়, কিন্তু এক্ষেত্রে কোর্তোয়া কোনো প্রতিবাদ করে নাই, অন্য ফিল্ড রেফারিও কোনো প্রকার সমস্যা দেখে নাই। তাই আবারও এই পঞ্চাশ পঞ্চাশ চিন্তা করলে, বেনিফিট অফ ডাউট চিন্তা করলে আলভারেজের পক্ষে ডিসিশনটা বেশি লজিক্যাল। এইসব আলোচনা করা হলো ডাবল টাচ হয়েছে ধৈর্য নিয়া, আর ডাবল টাচ হয় নাই ওটার পক্ষে আরও অনেক বিশদ আলোচনা করা সম্ভব। তাই এখানে আমার অনুরোধ থাকবে ভাই, আলোচনা শুধুমাত্র এই ম্যাচের ঘটনা না রাইখা নিউট্রাল হিসেবে ভবিষ্যতে যে ফুটবল ম্যাচগুলো হইতেছে ওই বিষয়গুলো মাথায় নিয়ে আসে একটা ভালো আলোচনা করা সম্ভব এবং একটা ভালো মতামতে গেলে ভালো হয়। ফুটবলে কিছু ঘটনায় নতুন নিয়ম কিংবা নিয়ম পরিবর্তনের কারণ হয়ে দাঁড়ায়। এই যেমন মনে করেন যে এমি মার্টিনেজের শুট আউটের টেকটিক্সের জন্য পেনাল্টিতে গোলকিপারদের উপর নতুন রুল সৃষ্টি করছে। দিয়াগো ফোরলানের জার্সি খুলে সময় মতো পড়তে না পারার কারণে জার্সি খোলার জন্য কার্ডের নিয়ম ঘোষণা করা হয়েছে। দুই মাদ্রিদের সাম্প্রতিক ম্যাচের যে রেজাল্ট, ওইটা যে পুরো ফুটবল বিশ্ব নাড়াইয়া দিছে, স্লিপ করার কারণে ডাবল টাচে বাতিল হয়েছে অ্যাথলেটিকো যে স্ট্রাইকার আছে আলভারেজের গোলটা, যদিও তার নিয়ম অনুযায়ী বাতিল হয়েছে, কিন্তু তবুও অনেকের কাছে এই নিয়ম একদম হ্রাস মনে হইতেছে, যেহেতু অনিচ্ছাকৃতভাবে স্লিপ করে এই ডাবল টাচটা হয়েছে। এই জন্য হয়তো চিন্তা চলতেছে এরকম ডাবল টাচের কেসে প্লেয়ারের ইন্টেনশন নিয়ে রিভিউ করার জন্য, অর্থাৎ আলভারেজের মতো অনিচ্ছাকৃত ভুলের ক্ষেত্রে নিয়ম শিথিল করা হতে পারে, যেটার বর্তমানে কোনো সুযোগ নেই, বরং ডাবল টাচ হইলেই কিক বাতিল। এই জায়গায় কি পেনাল্টি রিটেকের নিয়ম আসা উচিত? ব্যক্তিগত মতামত, পেনাল্টিতে এমনিতে ট্যাকার অনেক বেশি অ্যাডভান্টেজ থাকে, বারো গজ দূর থেকে নেওয়া শটে গোলকিপার প্রায় কখনোই শট না দেখে ডাইভ দেওয়া লাগে, আন্দাজের উপরে ডাইভ দিয়ে ওরা ওরা সেভ করলে করতে পারে। নতুন নিয়ম যদি এরকম হয় তাহলে এখানে এটা টেকারের দিকেই যে পেনাল্টি নিতেছে ওর দিকে সুবিধাটা বেশি দিকে যাবে, আর এর সাথে যুক্ত হবে নতুন আরেক বিতর্ক যে আসলে কি ইন্টেনশন ছিল কি ইন্টেনশন ছিল না, এইটা নিয়ে আরেকটা বিতর্ক তৈরি হবে। এক্ষেত্রে আসলে আপনার মতামত কি, এখানে পেনাল্টি নিয়ে নতুন কোনো নিয়ম সংযোজন করা উচিত কিনা? আর যদি আমরা কথা বলি গত এই আলভারেজের নিয়ে, এই গত কয়েক ঘন্টায় বা গত কয়েক এক দুই দিনে আলভারেজের নিয়ে এত সমালোচনা, এত ট্রল, এরপরও আলভারেজের স্টেটমেন্টটা কীরকম ছিল? ওর যখন জিজ্ঞেস করা হয়েছে ও বলছে মানে ওর না আছে কোনো বেফাস মন্তব্য, না আছে কোনো খোঁচা মারা কথা, অথচ মাদ্রিদ ডার্বির official man of the match কিন্তু আলভারেজই হয়েছে। আধুনিক ফুটবলের নিখাত ভদ্রলোকে জুলিয়ান আলভারেজ। এখানে আলভারেজ বলতেছে যে নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য রিয়াল মাদ্রিদের শুভকামনা, সমর্থকদের অসংখ্য ধন্যবাদ, আপনারা প্রতিটা ম্যাচ সুন্দর করে তোলেন, শেষ পর্যন্ত লড়াই করে হেরে যাওয়াটা কষ্টের, তবে আমরা একটা দল হিসেবে নিজেদের সর্বোচ্চটা দিয়েছি। এখানে উল্টাপাল্টা কোনো মন্তব্য নাই। আমি মনে করি as a football as a footballer সুন্দর কথা এবং এরকম মেন্টালিটি সবার থাকা প্রয়োজন।